Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কন্টেন্টের অভাব নেই, কিন্তু ভিডিও দিচ্ছি না। তোমরা সবাই জানো 10 তারিখ আরাধ্যার জন্মদিন গেল। মায়ের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক আমার কোনোদিনও ছিল না, কিন্তু তারপরেও যে কোনো অকেশন বলো, মনে হয় কি আগের বছরও তো ছিল, কিছুদিন আগেও তো ছিল, এখন নেই, এরকম একটা ফিলিংস। কিচ্ছু করিনি আরাধ্যার জন্মদিনে। বিকালে কেকটা কাটিয়েছি, তাও আরাধ্যা বলে কাটিয়েছি। প্রজ্ঞার জন্মদিনে সেটাও কাটাবো না। জানি না কীরকম একটা মেন্টাল পরিস্থিতি বলো, শারীরিক পরিস্থিতি বলো, সব একই, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু তারপরেও মানে পেটে তো ভাত জুটবে না যদি ভিডিও না করি। তো ভাবলাম একটা খুব ভালো কন্টেন্ট পেলাম, বসে পড়ি। সেটা হচ্ছে রন প্রীতি দীপিকা লাইফস্টাইল। হ্যাঁ, প্রীতির ননদ, রনের দিদি দীপিকা লাইফস্টাইল। আবারও ওনার শখ হয়েছে, মানে ওনার সেই কি খাওয়ার একটা ভিডিও ইয়ে হয়েছিল না, তো অনেক দিন তো হয়ে গেল, এখন ওনাকে সবাই ভুলে গেছে। তো কামব্যাক তো করতে হবে, একটাভাবে কামব্যাক তো করতে হবে, তাই না? কি করে কামব্যাক করা যায় এতদিন ধরে? আর সবথেকে বড় কথা আমার মনে হয় বর যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটা মনে হয় আসল জায়গায় পৌঁছে গেছে, ওই জন্য মনে হয় বরের চাকরিটা গেছে। সুতরাং বর বলেই দিয়েছে, হ্যাঁ ভাই তো আমার চাকরিটা খেলো সত্যি কথা বলে দিয়ে, তাহলে এবার তুমি রোজগার করো ভাইকে বেচে। <laughs> সেই জন্য আমাদের রায়বাগিনী ননদিনী দিদি বসে গেছে, বসে গেছে ভাইকে বিক্রি করতে, ভাইয়ের বউকে বিক্রি করতে। না, প্রথম থেকে মানে ভিডিওটা শুরু করলো যে ক্ল্যারিফিকেশান দিতে এলো, মানে কি হয়েছিল তার ক্ল্যারিফিকেশান, যেটা অলরেডি আমরা আগে পেয়ে গেছি, কিন্তু ওই যে কামব্যাক করতে হবে। তারপরে ওনার হাজব্যান্ড যে ঘুষ খাইয়ে চাকরি পেয়েছিল, চাকরি নিয়ে হয়তো টানাটানি হয়েছে, সেই জন্য এখন সব কিছু ম্যানেজ করার জন্য দিদিকে তো আসতেই হতো। দিদি যদি না আসতো রোজগার কী করে হতো, বাইকে বিক্রি করে তো খাওয়া হতো না, না ওই জন্য আবার এসছে দিদি। আচ্ছা, দিদি এসে <coughs> আচ্ছা, এর আগে আমরা শুনেছি যেই দিনকার জন্মদিন ছিল সেদিনকারই এই মারপিট হওয়ার পর ওখান থেকে ইয়ে কী যেন বলে রন বেরিয়ে আসে। রনকে এটা ওর দিদি এর আগে যখন ভিডিও দিয়েছিল, মানে যেদিনকার রনের ভিডিওটা ছেড়েছিল তারপরে যে ওর দিদি ভিডিও দিয়েছিল সেদিনকারের ভিডিওটা তোমরা দেখবে। সেদিনকারের ভিডিওতে ওর মা, ওর দিদি বলছিল যে ভাইয়া রাগারাগি করে বেরিয়ে গেছে, আমার মা ফোন করে ওকে ডেকে আনার জন্য বলেছিল তুই আয়, তোর নামে কেস করব, তুই দিদিকে কুপিয়ে চলে গেছিস, হ্যানা ত্যানা ব্লা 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 বলেছিল। আজকে আবার ওনার দিদি সেগুলো ভুলে গেছে। আসলে কি এই জন্যই হয়, আগে স্ক্রিপ্ট লিখে নিতে হয় বা নিজের আগের ভিডিওগুলো দেখে নিতে হয় যে কবে কি বলেছিলাম। তো ওনার দিদি বসে এখন নতুন গল্প বানাচ্ছে যে যেই দিনকার এত মারপিট ঝগড়াঝাটি, মানে পাশের বাড়ি কাকিমার গালে অবধি কোপ পড়ে গেছিলো, সেই দিনকার নাকি আবার সব ঠিকও হয়ে গেছিলো। তারপরে নাকি একটা ভিডিও ক্লিপ দেখানো হলো, রন নাকি এত হেসে খেলে কেক কেটেছে। সেটা কোন বছরের একটা দেখানো হলো ডেট, সেটা কটার সময়ের আগের না পরের, কারণ সেদিনকার যে পরিস্থিতিতে রন ছিল, তোমাদের কি মনে হয়, মানে একটা সাধারণ মানুষের কি মনে হয় ওই পরিস্থিতির পর একটা ছেলে এতটা হেসে খেলে কেক কাটছে, যেখানে আগেই তার মা বলেছিল ও এইসব হওয়ার পরে ও এখান থেকে চলে গেছিলো, অনেকবার ফেরত আসতে বলেছি, সে আর আসেনি। এখন তার দিদির বক্তব্য হচ্ছে না, ভাই এসেছিল, সেদিনকার সব মিটমাট হয়ে গেছিলো, ও রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপরে বাড়িতে গেছে, মায়ের সঙ্গে কথাও বলেছে পৌঁছে। আচ্ছা, তারপরে নাকি 5 তারিখে রন ভিডিও বানিয়েছে। মানে আমি কি বলবো এই মহিলাটিকে, এই যে ওর দিদিকে, একে আমি কি বলবো, মানে কোন খিস্তিটা মারলে ঠিক ওর দিদির সঙ্গে ফিট হবে সেটাই আমার মুখে আসছে না। মানে একটা তোর সোশ্যাল মিডিয়ায় তুই ভাইকে বেচে খাবি, খুব ভালো কথা, কিন্তু কথাটা হচ্ছে তুই যে ঘটনাটা বলেছিস আর আজকে তুই যে ঘটনাটা বলতে বসেছিস, মানে তার সঙ্গে সামঞ্জস্য তো থাকবে যে হ্যাঁ তুই সত্যি কথা বলছিস। সে বলছে আমি তো বড় ক্রিয়েটার নই, আমি তো বং রনের মতন বড় ক্রিয়েটার নই, সেজন্য আমি মিথ্যেবাদী। তুই যে মিথ্যাবাদী সেটা তো তুই নিজেই প্রমাণ করছিস এক একবার এক একটা গল্প বানিয়ে, ভিডিওর মধ্যে কাট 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 করে করে ভিডিও, ঠিক আছে? তোমরা দেখবে আমরা যেমন আমরা কন্ট্রোভার্সি করতে বসে ফ্লুয়েন্সলি একদম ভিডিও করি, মাঝখানে যদি কেউ না এসে যায় বা কোনো কাজ না থাকে বা কোনো ফোন না এসে যায়, আমরা কন্টিনিউয়াসলি আর ওইটাই ইয়ে করি। কিন্তু এই মহিলা কাট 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 করে বসে চিবিয়ে কথা গিলে, মানে মুখস্থ করে বসে তো, সুতরাং ভাবে যে যদি এটা ভুলে যাই, যদি এটা ভুল করে এটা বলে ফেলি, ঠিক আছে? তো এই মহিলা যে আবার কন্ট্রোভার্সি চাইছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে ভাইয়ের ভাইয়ের বউকে বিক্রি করে খেতে চাইছে, সেই জন্যই আবার নতুন করে নাটক করতে এসছে। আচ্ছা, ওদের ঝামেলা শুরু কোথা দিয়ে? ঝামেলা শুরু কোথা দিয়ে? ওই সেই প্রীতি আর রনের যে মাঝখানে প্রীতি বলেছিল আমি অনেকদিন আলাদা আছি, তো সেই কারণে উনি একটা ফট করে ভিডিও নামিয়েছিল। ওনার মায়ের এত দরদে উঠলে উঠেছিল, মা নিতে পারছে না যে ওখানে বসে একটা ভিডিও নামিয়েছে এবং এত ছ্যাঁচড়া, সে আবার বলছেও, মানে যারা প্রীতিকে গালাগালি দিয়েছে সেইগুলোতেও লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে তুই কন্ট্রোভার্সি চাসনি? এটাই আমার চরমতম ভুল। অবশ্যই সেটা তুই এখনও মানতে পারছিস না, আর এই জন্য তোদের সম্পর্কটা কোনোদিনও ঠিক হবে না। আচ্ছা, তারপরে রইল আর একটা কি, সেকেন্ড আর চরমতম ভুল হচ্ছে ওর ভাই খাবার পাঠিয়েছিল, সেটা ও ফেরত পাঠিয়ে দিয়েছে। তার থেকেও বড় কথা সেটা নিয়ে ভিডিও করেছিল। সেদিনকার যখন ওই ভিডিওটা করেছিল তখনই আমি বুঝতে পেরেছি হয়তো ওর ভাই নাহলে প্রীতিকেও একটা খাবার পাঠিয়েছে, কিন্তু সেটা ফেরত দিয়ে দিচ্ছে। একটা সত্যি কথা বলতো, তোর মনে হয় না যে সেদিনকে তুই ভিডিওটা ফালতু ফালতু করেছিলি? কি দরকার ছিল? খাবার পাঠিয়ে দিচ্ছিস পাঠিয়ে দিচ্ছিস, মিটে গেল। যে আমি দেখ, তোর যখন রাগ হয়েছিল, মাথা গরম হয়েছিল যে তুই কিছু পাঠাস আমি চাই না, এরপর থেকে পাঠাবি না, সেটা সোশ্যাল মিডিয়ায় এসে তোকে বলতে হয়েছে। তাহলে তখন তোকে তোর ভাই ছেড়ে দেবে, তাই না? আচ্ছা, কি কারণে রাগ হয়েছিল? স্পষ্ট, প্রীতির দিদির ছেলেকে সব কিছু দেয়, আদর করে, ওর ছেলেদেরকে আদর করে না। তুই যেসব কাণ্ডকীর্তিগুলো তোর মানে ভাইয়ের সাথে করছিস, তারপরেও তোর মনে হবে যে তোর ভাই তোর ছেলেদের প্রতি এতটা কনসার্ন থাকবে? তুই যতটা দিবি ততটা ফেরত পাবি, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তবে হ্যাঁ, এখানে একটা কথা <clears throat> রণপ্রীতির উদ্দেশ্যেও আমি বলতে চাই যে সবসময় রন আর প্রীতি প্রীতির দিদির ছেলেকে মানে একটু বেশি বেশি করে, সব সময় করে। এবার একটা কথাই বলবো, তোমার মানে এই যে রনের দিদির ছেলেদের প্রতিও যদি তোমাদের মানে ইয়ে না থাকে, টান না থাকে, আমার মনে হয় এই যে সব দেখিয়ে দেখিয়ে এই প্রীতির দিদির ছেলেকে এতটা করা উচিত না। কারণ যে কোনো ফ্যামিলি হলেই এটা কিন্তু গায়ে লাগবে যে দেখো আজকে নিজের আমি দিদি আমার ছেলেদেরকে করছে না, অথচ শালির ছেলেকে নিয়ে কত মাতামাতি এটা ওরা করে। রন আর প্রীতি প্রচুর মাতামাতি করে ওর প্রীতির দিদির ছেলেকে নিয়ে, যদিও বা প্রীতির দিদি মা বাবা প্রচুর প্রীতি আর রনের জন্য করে, সেটা আলাদা কথা, কিন্তু বাচ্চা তো সব এক না। তো আজকে তুমি তোমার ভাগনাদেরকে দেখবে না বা একটু কম ভালোবাসা দেবে, শালির ছেলেকে বেশি ভালোবাসা দেবে, সেই জায়গা থেকে কিন্তু একটা হিংসার ব্যাপার চলেই আসে, যেটা অলরেডি আজকে তাতানের নামটা উঠে এলো। তো আমি এটুকুই বলবো প্রীতি আর রনকে যে দেখো তোমরা কতটা কাকে কি ভালোবাসা দেবে, তোমাদের কার সঙ্গে কি সম্পর্ক, কে তোমাদের জন্য কতটা করেছে, কে কতটা করেনি, তো সেগুলো তোমরা আমার মনে হয় ভেতরে রাখাই ভালো। এই যে তাতানের প্রতি বেশি ভালোবাসা দেখানো, এটা তোমরা সোশ্যাল মিডিয়ায় একটু কম দেখালেই ভালো হয়, কারণ এতে তোমাদের মানে প্রীতির রায়বাগিনী ননদিনী আর রনের দিদি খুব হিংসা হয়। এমনকি বাচ্চাদেরগুলোর তার নিজের ছেলেদের মনেও এটাকে ঢুকিয়ে দিয়েছে। তো এগুলো, এই যে দিদির ছেলের প্রতি একটু বেশি ভালোবাসা, কনসার্ন, এগুলো একটু কম দেখাও, তাহলে তোমার দিদির যদি হিংসাটা একটু কম হয়। তো যাই হোক, এই কারণে নাকি ওর দিদির এত রাগ, তার জন্য নাকি খাবারটা ফেরত পাঠিয়েছে, এবং খাবারটা ফেরত পাঠিয়েছে সেটা ভিডিও করেছে। আমি তখনই বুঝেছি যে এই মহিলা জাস্ট কন্ট্রোভার্সি ছাড়া আর কিছুই চাইছে না। আচ্ছা, তারপরে এখন তার বক্তব্য হচ্ছে সেই তারপরে ছেলের জন্মদিন 2 তারিখের ভিডিও কেন 5 তারিখে ছেড়েছে, মানে এখন নতুন গল্প, যেই গল্প অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, রন দিনেরটা দিনে ক্লিয়ার করে দিয়েছে। এবং যেহেতু এই মহিলা মানে এখন কন্ট্রোভার্সি না করলে পেটের খাবার জুটবে না, বা দেখছে কন্ট্রোভার্সি থিতিয়ে গেছে, আবার একটা নতুন করে কিছু করতে হবে, প্রীতি আর রন ভালো আছে, ও তো সহ্য হলো না, হবেও না। <laughs> ভাই এত ইনকাম করছে, সব ভাইয়ের বউয়ের পেছনে দিচ্ছে, আহারে আগে তো তাও ভাগ বাটোয়ারা পাওয়া যেত, এখন তো কিছুই পাওয়া যাচ্ছে না। তার মধ্যে ভাই আবার এটাও সবার সামনে বলে দিয়েছে যে সরকারি চাকরিটাও ভিকমাঙ্গা, মানে কিনতে হয়েছে। তো সব কিছুর মাঝখানে চাপে পড়েছে, <laughs> ভিডিও এখন কন্ট্রোভার্সি করতে হবে, তাই নতুন করে পুরনো ঘটে যাওয়া ঘটনা নতুন রূপে তেল মশলা মাখিয়ে সব কিছু প্রমাণ প্রমাণ সাজিয়ে, নাহলে এতদিন পরে এতদিন পরে এতদিন পরে নিয়ে আসতে হয়েছে। না, এতদিন সে মানে ইসের মধ্যেই ছিল না, আর এখন হট করে তার মনে হয়েছে আমার ইয়ে চাই, ওটাকে কি বলে, আরে বলো না ওটাকে কি বলে, মানে তার প্রতি যে অন্যায় অবিচার হয়েছে তার বিচার চাই। সে ভিডিওর শুরু করলো এক বলে সেই দিনকারের ঘটনা দিয়ে, এবং ভিডিও শেষ করছে সেদিনকারের ঘটনা আমি না হয় ভুলেই গেলাম, মানে 2 তারিখের ঘটনা না হয় আমি ভুলেই গেলাম, কিন্তু সবাই দোষ দিচ্ছে আমি নাকি প্রীতি আর রনের সম্পর্ক ভেঙেছি, সেটা যে আমি করিনি তার প্রমাণ আমি দেব। এই জন্যই এই মহিলা গালাগালি খায়। শুরু করলো 2 তারিখের ঘটনা দিয়ে, কি জন্য কি হয়েছিল, তারপরে চলে এলো প্রীতি আর রনের ঘটনা, ইয়ে মধ্যে আমি ঝামেলা লাগাইনি, সবাই বলছে আমি ঝামেলা লাগিয়েছি। সেটা যখন এই মহিলা কন্ট্রোভার্সি করতে এসছিল তখন সবাই বলেছিল। তারপরে প্রীতি আর রন যখন এক হয়ে গেল, তারপর থেকে কিন্তু কেউ এই মহিলাকে বলেনি যে তুই ওদেরকে আলাদা করেছিস। যেটা সেটা শেষ, এরাও সব কন্ট্রোভার্সি শেষ, এরাও এদের মতো রয়েছে। কিন্তু এই মহিলা আবার আগ বাড়িয়ে এসছে এবং কল উনি নাকি এই ভিডিওতেই, নিজের রিসেন্ট ভিডিওতেই বলছে, আমি তো ভাবতেই পারিনি আমার ভাইয়ার নামে আমাকে এখানে বসে বলতে হবে, আমার ভাই আমাকে মেরেছে, তাহলে প্রমাণ রাখতাম, আমার কাছে ভিডিও নেই, হেনা নেই তেনা নেই। অথচ 1 ঘন্টা না 1.5 ঘন্টার কল রেকর্ডিং, যেদিনকার ওদের মিটিং বসেছিল দুই পক্ষের প্রীতি আর রনের সম্পর্কটা ঠিক করার জন্য, সেদিনকার 1.5 ঘন্টার রেকর্ডিং সে করে রেখে দিয়েছে। ভাবতে পারছো কীরকম, মানে রনকে এক্সপোজ করতে গিয়ে, প্রীতিকে এক্সপোজ করতে গিয়ে নিজের চরিত্রটা এক্সপোজ করছে এই মহিলা। ভাবতে পারছো তোমরা? 1.5 ঘন্টার কল রেকর্ডিং, এখন আবার সেটা র ছাড়বে। ভিউজ তো দেখতেই পাচ্ছ, জানি না কবে ছেড়েছে, কয়েক মিনিট কয়েক ঘন্টার মধ্যে মানে কয়েকশো শো লাইক পড়ে গেছে, আর তাহলে ভিউজ তো ছেড়েই দাও, মিলিয়নে চলে যাবে। তো এখন তো কামাতে হবে, অনেকদিন কামানো হয়নি, তার জন্য এখন কি করতে হবে, এখন প্রীতি আর রনের কে নিয়ে যে মিটিংটা বসেছিল, উনি ভিডিও করে না, উনি কোনো প্রমাণ রাখে না, অথচ 1.5 ঘন্টার রেকর্ডিং ওনার কাছে চলে আসলো। সত্যি কথা বলতে এইসব মেয়ে ছেলেগুলো যেখানে থাকবে, এইসব মেয়ে ছেলেগুলো যেই বাড়ির ননদ, নিজেরা সংসার করবে, নিজেরা বাপ মাকে হাতে, ও আচ্ছা তারপরে আবার বলি, শেষের দিকে বলল কি ওর মেশো ফাদার বাবা মা কাদের উদ্দেশ্য করে তোমরা আমাকে ন্যায় দেওয়াতে পারলে না, আরও ন্যায় চাই। ভাইটার পেছন মেরে রেখে দিল বাবা মা পুরো গোষ্ঠী মিলে, তারপরেও বলছে তোমরা আমাকে ন্যায় দেওয়াতে পারলে না। আমার মনে হয় কি ওই যে যেটা নাটক করেছিলে সেটা করে একেবারে উপরে চলে গিয়ে ভগবানের থেকে ন্যায়টা নিয়ে আসো, ওটাই তোমার সব থেকে, কারণ তোমার মতন ধরিত্রীর বোঝ, মানে এই যে রনের দিদির উদ্দেশ্যে বলছি, এই ধরনের পৃথিবীর বোঝা তুই তুই উপরে চলে গেলেই ভালো হতো, সেখান থেকে তুই ন্যায়টা পেয়ে যেতিস। মানে ভাইকে কোণঠাসা করে ভাইয়ের 12টা বাজিয়ে দিয়ে এখনও অবধি বলে যাচ্ছে যে আমি ন্যায় পাইনি। আবার নতুন করে নাটক করতে শুরু হয়ে চালু, হ্যাঁ নিজেকে নিজে আবার এক্সপোজ করতে চলে এসছে। তো একটা কথাই বলবো, প্রীতি আর রনের ভালোবাসার মানুষেরা, তোমরাও শুরু হয়ে যাও, ওর ভিউজ কামানোর নেশা একেবারে পেছনে গুঁজে দাও। কারণ এত ভিউজ, এত কন্ট্রোভার্সি কামানোর নেশা, যার জন্য আবার সুখে থাকা ভাই ভাই, মানে যেই ম্যাটার ক্লোজ, কোনো টু শব্দ অবধি এখন হয় না ওদেরকে নিয়ে, সেখানে যখন আবার নতুন করে খোঁচাখুচি করছে এই মহিলা, যার নাকি এখন ভিউজ চাই, পয়সা চাই, তাকে তোমরাও সেরকমভাবে ট্রিটমেন্ট দিয়ে দাও, তোমরাই ন্যায় দিয়ে দাও, তাই না? এটা আমি প্রীতি আর রনের লাভার্সদের উদ্দেশ্যে দিচ্ছি, বলছি, কারণ এই যে আমিও প্রীতি আর রনের লাভার্স। তবে হ্যাঁ, তবে আমার প্রীতির এগেনস্টটাও কিছু অভিযোগ আছে। একটা কথাই আছে যে রাধে সে চুলো বাঁধে। মানছে প্রীতির বয়স বেশি না, কিন্তু আমার মনে হয় প্রীতির মায়ের উচিত এখন মেয়েটিকে একটু রান্নাবান্না শেখানো, কারণ সারা জীবন তো পাপা কি পারি হয়ে ঘরে বসে থাকবে না, তাই না? পাপা কি পারি হয়ে শুধু ভিডিও বানাবো, একটুখানি রিলস বানাতে যাব, একটুখানি কেনাকাটা করতে যাব, ঘুরতে যাব, সারাদিন সারা জীবন তো এইভাবে চলবে না। যেই মানুষটাকে ভালোবাসো, যেই মানুষটাকে ভালোবেসে তার পাশে রয়েছো, সেই মানুষটাকে তো একটু ভালো মন্দ রেঁধে খাওয়াতে হবে। সে পটলের তরকারি করতে গিয়ে পটল পুড়িয়ে দিয়েছে, একদিন দুদিন ঠিক আছে, কিন্তু একটা ছেলে যে এতটা পরিমাণ অ্যাডজাস্ট করছে যে তোমার জন্য নিজের ফ্যামিলির এগেনস্টে ফাইট করছে, তো তাকে তুমি সামান্য রান্না শিখে করে খাওয়াতে পারছো না, এটাও আমার প্রচণ্ড ইরিটেটিং লাগছে। কারণ রোজ ভ্যাটকাচ্ছে, দাঁত কেলাচ্ছে, আর খালি বলছে ও আজকে দিনটা খেয়ে নেবে, কালকে দিনটা খেয়ে নেবে। যা সত্যি যদি ওর প্রতি ভালোবাসা থাকে, তোমার চার থাকতে হবে যে না আমি রান্নাটা শিখবো প্রপার। এখন ইউটিউব দেখে প্রপার রান্না করা যায়, ঠিক আছে, ইউটিউব দেখে প্রপার রান্না করা যায়। আর রান্না বসিয়ে দিয়ে জানি না কোথায় চলে যাও, যে ওরকমভাবে হয় যারা খুব কাজের মধ্যে থাকে যে রান্নার বসিয়ে দিয়ে আর একটা কাজ করতে গেল পুড়ে গেল, সেটা একটা আলাদা। মানে এই মেয়েটার আমি মধ্যে কোনো ইয়েই দেখতে পাচ্ছি না যে না আমি ভালো মন্দ রান্না শিখবো আর বরকে খাওয়াবো। সারা জীবন তো ওই উড়ে ঘুরে শপিং করে বেড়ালে হবে না মামনি, রান্নাটাও শিখতে হবে, মায়ের কাছ থেকে শেখো। যেই ছেলেটা তোমাকে ভালোবেসে আজকে এভাবে তোমার পাশে রয়েছে, অন্তত তার খাওয়া দাওয়ার দিকটাও তোমার একটু নজর দেওয়া উচিত। তো যেটা যাকে বলার সেটা তাকে বলবোই। তো জানি এই কথাটা শুনলে আবার রনপ্রীতির ভালোবাসার মানুষগুলোর খারাপ লাগবে, কিন্তু আমিও ওদেরকে ভীষণ ভালোবাসি। তবে যেখানে দেখছি যে মানে খাওয়া দাওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, স্বাভাবিক, রন এর থেকে মনে হয় রন ভালো রান্না করে, তো ও যখন মানে রনের পাশে এসে দাঁড়াচ্ছে, তখন তো তার একটা মেয়ের কি প্রীতির মোটামুটি রান্না শেখার তো বয়স হয়ে গেছে, হতে পারে বাচ্চা মেয়ে, কিন্তু রান্না শেখার বয়সটা তো অনেক দিন আগেই হয়ে গেছে। তার মা কী করেছে, মেয়ে ইনকাম করছে বলে রান্না শেখায়নি। আজকে না হয় বাইরে থেকে কিনে খাচ্ছে, কিন্তু যত বয়স হবে কদিন বাইরে থেকে কিনে খাবে? আমার মনে হয় এই দিকটা অবশ্যই ধ্যান দেওয়া উচিত এবং রান্নাটা একটু ভালো করে শেখা উচিত, ছ্যাবলামো না করে। আমি দেখেছি প্রীতির মধ্যে ছ্যাবলামোর পরিমাণ অনেক বেশি। ওর খালি ভালো লাগছে, আমাকে সুন্দর লাগছে। অবশ্যই বরকে নিয়ে পীড়িত করো, কিন্তু বরকে পীড়িত করার অবস্থায় তো রাখো, খাওয়াটা তো সামনে পরিবেশন করে দাও, দেখবে বরের ভালোবাসা তোমার প্রতি এমনি আরও বেশি বেড়ে গেছে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ছিল এটুকুই। আর অবশ্যই দিদির চুলকানিতে ভিটেক্স তোমরাই লাগাবে, আমরা তো আছি লাগানোর জন্য, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। দিদি কন্ট্রোভার্সি দিয়েছে, কন্ট্রোভার্সি করব, তাই না? আর তোমরাও মজা নাও। Tata, bye bye, love you all. আর অবশ্যই রন আর প্রীতির সাথে থাকবে।